যদি বলি পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিসটি মাত্র কিছু সময়ের জন্য টিকে থাকে, তাহলে কি বিশ্বাস করবেন? গ্লেসিয়ার Ice Cave হল তেমনই এক ক্ষণস্থায়ী প্রাকৃতিক জাদুঘর, যা প্রতি বছর তার চেহারা বদলে ফেলে। সাধারণত Iceland, Alaska বা হিমালয়ের মতো শীতল জায়গায় এগুলো পাওয়া যায়। কিন্তু জানেন কি, এই গুহাগুলো চিরস্থায়ী নয়? বরফ গলে যাওয়ার কারণে এগুলো প্রতি বছর নতুনভাবে তৈরি হয়, আবার হঠাৎ করেই ভেঙে যায়। তবে সবচেয়ে অবাক করা বিষয় হল এই গুহাগুলোর ভেতরের উজ্জ্বল নীল রং। এর কারণ হল বরফ সূর্যের সব রং শুষে নেয়, শুধু নীল রং ছাড়া। আর সেই নীল রঙই আমাদের চোখে ধরা পড়ে, যা এক অবিশ্বাস্য দৃশ্য তৈরি করে। কিন্তু এই সৌন্দর্য যেমন মুগ্ধ করে, তেমনি এর ভেতরে লুকিয়ে আছে মারাত্মক ঝুঁকি। যেহেতু গুহাগুলো সবসময় গলেও ভেঙে যাচ্ছে, তাই যে কোনো মুহূর্তে এর ছাদ ধসে পড়তে পারে। এর ভেতরে প্রবেশ করা তাই খুবই বিপজ্জনক এবং অভিজ্ঞ গাইড ছাড়া এখানে যাওয়া প্রায় অসম্ভব। এই বরফের গুহাগুলো আসলে প্রকৃতির এক বিরল শিল্পকর্ম, যা ক্ষণস্থায়ী হলেও আমাদের মনের ওপর এক গভীর ছাপ ফেলে যায়। প্রকৃতির এমন আরও সব অজানা রহস্য দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।